আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আমি আপনাদের সাথে সংযুক্ত আছি কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কুমিল্লা শৈত্যপ্রবাহ এবং আপনার 2025 সালের আজকে প্রথম দিন কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোডের অবস্থা। ঢাকা চিটাগং হাইওয়ের দৃশ্যটা আপনাদের সাথে শেয়ার করলাম। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। দর্শকবৃন্দ, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আপনাদের সাথে আমি সংযুক্ত আছি কুমিল্লা কোটবাড়ি বিশ্ব রোড থেকে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ঢাকা চিটাগং হাইওয়ের অবস্থা এবং 2025 সনের প্রথম দিন আজকে রোজ বুধবার। আজকে শৈত্যপ্রবাহর যে একটা পরিস্থিতি, এই পরিস্থিতিটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। অবশ্যই আপনাদের যাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন।